Welcome to all my friends from Protim Vet channel. কেমন আছেন বন্ধুরা? আমি আজ চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য লোকেশন মনিরামপুর 15 নম্বর কুলটিয়া ইউনিয়ন পাড়িয়ালি একটি খামারে। তো এখানে অনেক প্রজাতির গরু দেখতে পাচ্ছেন আপনারা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না বন্ধুরা। প্রতিদিনের নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন। সিন্ধি সাইওয়াল জাত। তো এখন গরুর খাবার রেডি হচ্ছে। আর বন্ধুরা, আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি এখানে এসেছিলাম একটি গাভীকে প্রজনন করার জন্য। গরুটি কিছু যেন আমাকে বলছে। তো বন্ধুরা, সব গরু দেখতে পাচ্ছেন এখানে অনেক গরু। আর আমি আরো কিছু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন উপরে একটি মুরগির খামার আছে এবং এখান থেকে রেডি।